চেয়ে নিলাম আর কি, আপনারা সবাই শুনবেন ইনশাআল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের আয়োজনের অতিথিবৃন্দ, আমি মোটামুটি সবাইকে চিনি, নাম নিলাম না যেহেতু সময় কম, এজন্য নাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। আজকের আয়োজন নতুন করে ইতিহাস রচনার আয়োজন। আজকের আয়োজন কণ্টকাকীর্ণ পথ ছেড়ে দিয়ে কুসুমাস্তীর্ণ পথে চলার আয়োজন। আজকের আয়োজন আমাদের সম্মুখ পানে এগিয়ে যাওয়ার আয়োজন। আজকের আয়োজন সকল জড়তা শঠতাকে পেছনে ফেলে মাথা উঁচু করে দাঁড়ানোর আয়োজন। আজকের আয়োজন আত্মপরিচয়ের আয়োজন। আজকের আয়োজন নিজেকে জানান দেওয়ার আয়োজন। আজকের আয়োজনে উপস্থিত সবাইকে হৃদয়ের উষ্ণতা, রক্তিম শুভেচ্ছা, অকৃত্রিম ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বারবার বলে আসছে আমার দেশ মানেই মাহমুদুর রহমান, মাহমুদুর রহমান মানেই আমার দেশ। কিছুদিন আগে ওনার সাথে আমাদের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, যেটা এখন বলার সময় হয়েছে। আমরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে উনি বসেছিলেন, হাতে গোনা দশজনকে নিয়ে। আমার সৌভাগ্য হয়েছিল, আমিও সেখানে ছিলাম। আমরা ওনার কাছে আমাদের প্রত্যাশাগুলো তুলে ধরেছি। আমরা আপনাদের সামনে সেই প্রত্যাশার কথাগুলো নাই বা বললাম, কিন্তু মাহমুদুর রহমান তৈরি হতো না যদি এইরকম জুলুম নির্যাতনের মুখোমুখি না হতেন। পাথর তখনই হয় যখন ঘর্ষণে ঘর্ষণে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মাটিটাও পাথরে পরিণত হয়। মাহমুদুর রহমান একজন প্রকৌশলী ছিলেন, তিনি একটা চার দেয়ালের ভিতরে বন্দী ছিলেন। চার দেয়াল কেমন করে নির্মাণ করা লাগে তিনি নির্মাণ শৈলীর এক অভিজ্ঞ সেনাপতি ছিলেন। তিনি পত্রিকার জগতের মানুষ ছিলেন না, কিন্তু খোর খাওয়া মানুষ তিনি হয়েছেন। তিনি এই লাইনে অভিজ্ঞতা অর্জন করেছেন। ধাক্কায় ধাক্কায় তিনি পারফেক্ট প্র্যাকটিসিং মানুষে পরিণত হয়েছেন। অনেকেই আমাদের দেশে সাংবাদিকতার সাথে আসেন, কিন্তু চ্যালেঞ্জিং পেশায় সাংবাদিকতাকে মনে প্রাণে ধারণ করতে পারেন না। সাংবাদিকতার চাইতে চ্যালেঞ্জিং পেশা এই বাংলাদেশ আর একটাও নাই। আপনার হুমকি আসবে, ধমকি আসবে, যার ব্যাপারে লিখবেন সেখান থেকে, যারা পড়বে সেখান থেকে। সুতরাং আপনি যদি বুকের পাটা যদি আবু সাইদের মতো না হয়, আপনি সাংবাদিকতার জগতে না আসাই ভালো। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারা সাহসিকতা একটু ভীরু, এটা আল্লাহর দান। সাহসিকতা জোর করে অর্জন করা যায় না। এটা মেট্রিকের সার্টিফিকেট না যে আপনি পরীক্ষা দিলে পাশ করে সার্টিফিকেট অর্জন করবেন। এটা আল্লাহর দেয়া দান হচ্ছে সাহসিকতা। সাহসিকতা থাকলেই এই পেশায় আসা উচিত, কারণ আপনাকে পাঞ্জা লড়তে হবে, আপনাকে জানান দিতে হবে, ঝড় আসবে, ঝঞ্ঝা আসবে, আমি অটল পাহাড়ের মতো। ভাই একটু একটু সুযোগ করে দিতে হবে ভাই। দাওয়াত দিয়ে না যদি নিজেরা কথা বলেন তাহলে তো নিজেরা বিব্রত বোধ করি, লজ্জা পাই নিজে। একটু সহজ করে দেন, আমি লম্বা সময় কথা বলার মানুষ না।
এক সেকেন্ড সেকেন্ড মাইপে আমরা কথা বলি, কিন্তু একটু সুযোগ দিতে হবে। তো যে কথাটুকু আমরা বলতে চাই, সংবাদ এবং সাংবাদিকতা এই ব্যাপারে দু একটি কথা জাতির বিনির্মাণে, জাতির প্রয়োজনে পাঁচই আগস্টের নতুন স্বাধীনতার পরে বলা প্রয়োজন মনে করছি। আজকে আমরা আমাদের ময়দানগুলোতে কথা বলছি, আপনারা জাতির বিবেক, মানুষ বলে জাতির শ্রেষ্ঠ সন্তান নানানভাবে নানান মানুষকে চিহ্নিত করতে চায়। আমি মনে করি জাতির শ্রেষ্ঠ সন্তান ওরাই যারা মানুষের কথাগুলো তুলে ধরে পত্রিকার পাতায়। আমি মনে করি জাতির শ্রেষ্ঠ সন্তান ওরাই যারা বেদনার্ত কথাগুলো মানুষের তুলে ধরে বেদনাকে মুছে দিতে চায়। সুতরাং এই সাংবাদিকতার জগতে আপনারা যারা এসেছেন, আপনাদেরকে একটা কাজ শুধু সমন্বয় করা লাগবে, কথা এবং কাজের ভিতরে মিল লাগবে। আমাদের এটাই সবচেয়ে ক্রাইসিস পিরিয়ড আমরা ওভারকাম করছি, যে আমাদের রাজনৈতিক নেতা বলেন, আমাদের সকল ঘরানার মানুষ বলেন, আমাদের কথাগুলো সুন্দর, কাজগুলো বড়ই অসুন্দর। আমি যা বলবো মনে প্রাণে বিশ্বাস করে বলবো, আমি এক থেকে এক চুল পরিমাণ সরে যাব না। আর যদি সরে যাওয়াই লাগে আমি সেই কথাটা বলবোই। আমার যদি কথা বলার পরে সরেই যাওয়া লাগে তাইলে আমি সেই কথাতে দরকার কি? রাজনৈতিক মঞ্চগুলো যারা কাঁপায় তাদের ব্যক্তি জীবনের সাথে কথার যদি মিল হতো তাইলে বাংলাদেশের রাজনীতি এই পর্যায়ে যেত না। আমাদের এটাই বড় সমস্যা, এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করতে হবে। পার্শ্ববর্তী দেশের চক্ষু রাঙানো, আভ্যন্তরীণ ষড়যন্ত্রের হাত থেকে আমাদেরকে বের হয়ে আসতেই হবে। আজকের জন্যে আমি আপনাদের জন্য ছয়টা লাইন লিখে নিয়ে এসেছিলাম বাসা থেকে। বাধা আসবে, লড়াই হবে, এগিয়ে যেতে হবেই হবে। তাই প্রশ্নটা এক পাশে থাক, বিজয় আসবে কখন কবে? অটল অবিচল পাহাড়ের মতো দাঁড়াও তুমি মাথা উঁচু করে, কলেমার পতাকা উড়াও তুমি ঝড়ের মুখে শক্ত করে। আসুন সবাই মিলে জেগে উঠি।